দে, আঙুলটা দিয়ে পথ টাকা। চুলটা না আছে না ই হয়ে গেছে, কাকের বাসা।
কাকা বাসা বাঁধতে কি হবে? দেখ কি কিরম করে দেখা, কাকের মতো কথা বলে তো। আরে এই হাতটা বাজে।
তো সে এখন কি হাসির কিন্তু শরীর খারাপ কমেনি এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছ।
আলো ঝিলি ঝিলি করে বক মিটি মিটি চা।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের কাছে। এখন তো হাসি পড়াশোনা করছে, হাসির শরীরটা খুব একটা ভালো নেই, আমি এখন চিন্তায় রয়েছি, কারণ কাশিটা কমছেই না ওর। কাশি যেইকে সেই ওষুধ এত দেওয়া হচ্ছে, কালকে তো সারাটা দিন বেচারি মানে ঘুমাতেই পারেনি, যতবার কাশছে ততবারই মানে বমি বমি ভাব আসছে। পরশু দিনকে তো নাচের প্রোগ্রাম,
তো তোমার চাটা সরাও,
কি করবে ভগবান জানে। তোমরা সবাই একটু হাসির জন্য প্রার্থনা করো।
তোমার চা।
তো বন্ধুরা, হাসি কিন্তু চুল টুল বাঁধা হয়ে গেছে সন্ধ্যেবেলার মধ্যে, কারণ আর হাসি পড়াশোনায় খুব মনোযোগ দিয়েছে।
বিনি, পিসি, বামি আর দিদি। ওই দিকে
দেখি পড়, আঙুল দে, আঙুলটা দিয়ে পড়, টাকা, আঙুলটা দিয়ে পড়তে হবে।
বিনি, বিনি, পিসি, বামি আর দিদি। ওই দিকে আছে ওই যে তিনজন জনে ঘাটে যায়। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি।
তোর মতো কাশি হয়েছে খক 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 করে, যেমন রাতেরবেলা কাশি, ওই যে এখনো কাশছিস সেরকম ওরও কাশি হয়েছে।
তার
তার যে তিন দিন কাশি, তোর যেমন তিন দিন কাশি হয়েছে ঠিক তেমনি। হ্যাঁ,
আর সবসময় কাশি হয়।
সবসময় কাশি হয়।
তার
রানী দিদি কেন যায় না ঘাটে?
তার যে তিন দিন কাশি,
আচ্ছা, তার কাছে কে কে আছে?
তার কাছে আছে মা, মাসি আর আছে কিনি।
হুম, আচ্ছা, কিসের ভেতর দিয়ে পথ?
হ্যাঁ,
কিসের ভেতর দিয়ে পথ?
তালবন।
তারপরে কিসের ক্ষেত?
তিল ক্ষেত,
আচ্ছা, তারপরে কিসের ক্ষেত?
তিসি ক্ষেত,
আচ্ছা, তারপরে কি?
দিঘি,
দিঘির জল কেমন?
খুব নীল,
আচ্ছা, কে মিটি মিটি চায় আর মাছ ধরে?
বক,
আচ্ছা, হুম, কটা বাজে? আর দেরি নয়।
কটা
পারবি?
ছটা,
ও হ্যাঁ, ঠিক আছে। কি পাখির নাম বল?
টিয়া।
আচ্ছা, ও পাখি কি কথা বলে?
ও বলে রাম রাম হরি হরি।
আচ্ছা, ও কি খায়?
ও খায় দানা।
কে জল আনে?
কে জল আনে? রানী দিদি।
রানী দিদি আনে, রানী দিদি বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে। পাখি কি ওড়ে?
না।
কেন ওড়ে না?
কেন না না?
কারণ ওর পায়ে বেরি।
হ্যাঁ।
আচ্ছা, কে ওই পাখি পোষে?
কে পাশে বসে?
হুম,
কে বসে?
দিনু। তো বন্ধুরা, হাসির এইটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটা দুটো পারেনি, তা আমি এখন ওকে এইগুলোর উপরে ডিপেন্ড করে কোশ্চেন দেবো, এবার ওকে লিখতে হবে, তাহলে এই চ্যাপ্টারটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আমি প্রতিদিনই ওকে নয় কি বলছি বল?
তোমরা একটা কথা শুনবে? দেখো।
ও হাসির একটা দাঁত নড়ছে বেচারি, সেই কারণে খেতেও পাচ্ছে না, কি কষ্ট। দেখো বন্ধুরা, হাসির এই যে প্রশ্নগুলো রেডি হয়ে গেছে, ওগুলোকে হাসি আমাকে আমি পূর্ণ বাক্যে লিখতে বলবো, পুরো কথা উত্তর দিতে বলবো, তাহলে ওর একটা আইডিয়া চলে আসবে। শর্ট যেমন লেখা উচিত তেমনি ফুল পুরো বাক্যেও লেখা উচিত আমার মনে হয়। গুড নাইট বন্ধুরা, হাসি তাহলে লিখতে থাকুক, আর ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। হাসির লেখাটা কালকে তোমাদের সাথে দেখাবো তাহলে। টাটা। ছোট ছোট করে লেখ, ছোট ছোট করে লেখ না, অত বড় অত বড় বড় করে লিখবি না, ভালো লাগে না।
আরে হয়ে যাবে মা, হয়ে যাবে। আমি আমি মা ভালো লাগে না।